অন্য নাম কি?
আব্বুরে দিমু দিমু কইরা আব্বুরে এখনো কিছু দিতে পারি নাই। বেকার অবস্থায় আব্বু কত যত্ন কইরা ফালছে। মাঝে মধ্যে নিজের পকেটে খরচ করার জন্য একটা টাকাও থাকতো না, তখন আব্বু পকেট খরচের টাকা দিত। আর আজ দেখতে দেখতে এক বছর পার হয়ে গেছে, বিদেশে আসলাম, ঋণ করে জীবন শেষ। এখন আব্বু আম্মুর জন্য কিছুই করতে পারলাম না। এদিকে আমি ফ্যামিলির চিন্তায়, নিজের ক্যারিয়ারের চিন্তায় মানসিক রোগী হয়ে গেছি। মানুষ জেলখানায় থাকলে যেরকম একা হয়ে যায়, আমি ঠিক ওই রকম আছি। মানুষ কতটা দুঃখে থাকলে নিজের মা বাবা ভাই বোনের সাথে যোগাযোগ করে না, ওই রকম অবস্থায় আছি।
আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন।